এই যে তোরকনা মা মনসা সাউন্ড রেডি হয়ে গেছে করিসুন্ডা ঠাকুর বিসর্জন উপলক্ষে। কালকে রোড শো, যারা যারা দেখতে ইচ্ছুক তারা দেখতে চলে আসো। আর সকালে টেস্টিং হবে।
চোখগুলো বেঁধে
এই চোখ বাঁধা কমপ্লিট।
আর এর ভেতরেও ঢুকনা আছে বাবা।
এই যে বক্স মেশিন সেটা লাটানো হয়ে গেছে।
দুদিকে দুটো চোখ
এটা প্রোগ্রামের লাগে টেস্টিং করতে পারছে না, কাল সকালে টেস্টিং ভিডিও দেবো। কীটারে বাদ থেকে নিয়ে নিয়েছি। এ তোমরা ফাংশন দেখতে যাও নাই? খাবো গো, দাঁড়াও। এই দুই ভাই শোন বান্দা প্রায় শেষের দিকে, রাত 11টা 12টা বাজছে। এই মেশিন সেটা এখন লাটায়নি। এই একটা পাশাপাশি বাজছে মা মনসা। এই যে মা মনসা সাউন্ডকে বাঁধা হয়ে গেছে কমপ্লিট। একটু প্রোগ্রামের লেগে টেস্টিং করতে পারছে না এরা, ফাংশন হচ্ছে এখানে।
এই কি
এই মেশিন সেটা দেখো। অনেক রাত হয়ে গেছে, 12টা বাজছে। দুই ভাই সাউন্ড একটু আসতে লেট হয়েছে। দুই ভাইটা কি 15 ইঞ্চি? দুই ভাই 15 ইঞ্চি। আর এই সংসার মা মনসা খেপি মাল, এটা 12 ইঞ্চি। যারা যারা কম্পিটিশন দেখতে ইচ্ছুক তারা কালকে চলে যাবে 10টার পর কম্পিটিশান, রোড শো আরম্ভ হবে। সারাদিনই রোড শো হবে প্লাস কম্পিটিশান। ঠিক আছে বন্ধুরা, কাল সকালে টেস্টিং ভিডিও পেয়ে যাবে।
ঠিকই বলছিস ভাই, এই চোখ দিয়ে উঠে যাওয়া মারা। টাইট করে।